আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। উইন্টার কিন্তু চলে আসছে। আজকে সকালে আমি নিজেও ফিল করতে পারছিলাম খুব ঠান্ডা পড়ছে কিন্তু। সো উইন্টার মানে হচ্ছে এক্সট্রা স্কিন কেয়ার, ঠিক আছে? সো আজকে আপনাদেরকে এক্সট্রা স্কিন কেয়ারের জন্য মানে টপ নচ টপ ব্র্যান্ডের আসলে কোয়ালিটি ফুল কিছু প্রোডাক্ট দেখাবো, ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো অবশ্যই স্কিন কেয়ারের জন্য। আর আজকে কোথায় আছি সবটা আগে একটু দেখাই। আপনারা চাইলে এখান থেকে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। এখানে স্কিন কেয়ারের হিউজ কালেকশন আছে এবং কালার কসমেটিক্সেরও হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আজকে মূলত প্রোডাক্টগুলো থাকবে হচ্ছে উইন্টার স্পেশাল কিছু প্রোডাক্ট, তাই না?
উইন্টার থাকবে, হোয়াইটনিং ক্রিমে থাকবে।
এবং এবং হচ্ছে ব্রাইটেনিং এর জন্য থাকবে এবং ওই যে হ্যাঁ তাদের জন্য বেস্ট হবে।
শীতের স্কিনটা, হ্যাঁ শীতে যারা পার্মানেন্ট স্কিনটা ঠিক রাখতে চাচ্ছেন তাদের জন্য একটা।
তো আমি একটু অ্যাড্রেসটাকে দিয়ে দিই ভাইয়া, কার্ডটা একটু দিবেন। আমরা হচ্ছে আছি আজকে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে জি টোয়েন্টি নাইন শপের হচ্ছে শপ নাম্বার, আর ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো চলেন আমরা এক এক করে দেখানো শুরু করি। তো ভাই দেখে দেন।
আচ্ছা, ফার্স্টে আমি হোয়াইটনিং ক্রিমটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
মানে হোয়াইটনিং ক্রিমটা কি, যাদের স্কিনে কিন্তু শীতে কিন্তু স্কিনটা একটু কালো হয়ে যায় কিন্তু অনেকেরই, এই যদি কালসা ভাবটা চলে যায়, একদম পার্মানেন্টলি স্কিনটা হোয়াইটনিং থাকে, সেই জন্য এটা হচ্ছে কোরিয়ান প্রিন্সেস হোয়াইটনিং ক্রিমটা।
কালচে হয়ে যায়, হ্যাঁ। আচ্ছা, এটা কোরিয়ান, তাই না?
হ্যাঁ কোরিয়ান ক্রিম।
আচ্ছা, এটা কিন্তু দেখা যায় কি আমাদের বিভিন্ন কারণে স্কিন কালো হয়ে যেতে পারে, তাদের জন্য আর কি এটা বেস্ট হবে, তাই না?
এই ক্রিমটার হান্ড্রেড পার্সেন্ট যাদের স্কিনটা কালো আছে তারাও স্কিনটা ব্রাইট হবে, একশো পার্সেন্ট চ্যালেঞ্জিং প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নাই।
এবং উইন্টারে কিন্তু কালো আছে।
আর এই ক্রিমটা আমরা বিক্রি করতেছি দীর্ঘদিন যাবৎ, কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা আচ্ছা, একটু প্যাকেজিংটা দেখাই ভাই আমি।
হ্যাঁ, আর ভিতরে ভিতরে ক্রিমের টেক্সচারটা আমি দেখিয়ে দিচ্ছি,
দেখেন প্যাকেজিংটা খুবই রয়্যাল। আচ্ছা, একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার কোরিয়ান, তাই না? এটা হচ্ছে ক্রিমটা।
কোরিয়ান প্রোডাক্ট ক্রিমটা। আর এটা প্রোডাক্টটা আরেকটা স্পেশাল একটা জিনিস আছে, যেটা আপনার ইউজ করলে অনেকে আছে যে আমি ক্রিমটা ইউজ করলাম, আমার যদি কাজ না হয়, সেই ক্ষেত্রে যদি কাজ না হয় সেক্ষেত্রে আমরা টাকাটা মানি ব্যাক রিটার্ন করে দেবো, একদম গ্যারান্টি সহকারে, মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা, মানি ব্যাক গ্যারান্টি আর কি।
কারণ এই ক্রিমটা আমি সেল করতেছি দীর্ঘ পাঁচ বছর যাবত, ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমার খুবই ভালো রিভিউ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে
যাদের স্কিনটা কালো হয়ে গেছে, স্কিনটা ডাল হয়ে গেছে, স্কিনটা সানবার্নের প্রবলেম করে গেছে, তারা একশো পার্সেন্ট গ্যারান্টি এই প্রোডাক্ট ইউজ করবেন। আপনি যত ক্রিম ইউজ করে থাকেন, যাতে আপনি শুধু এই ক্রিমটা একবার ট্রাই করে দেখবেন, যদি কাজ না করে সেক্ষেত্রে আপনি টাকাটা রিটার্ন পাবেন, money back guarantee, hundred percent challenging product.
ওকে,
এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি, হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আমি প্রাইসটা একটু বলে দিন ভাইয়া। এটা বারোশো টাকা। দেখেন এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, তাই না?
এটা হচ্ছে হুম ফুল ফেস হোয়াইটেনিং এর জন্য সব থেকে বেটার।
অনলি বারোশো টাকা আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন।
তবে এই ক্রিমটা আপনি একটা ক্রিম ইউজ করলে আপনি স্কিনটা ব্রাইট হবে, পরবর্তীতে আপনি আরেকটা ক্রিম ইউজ করবেন, দুইটা ক্রিম হলে পুরো কোর্স কমপ্লিট।
আচ্ছা,
পরবর্তীতে আপনি ছেড়ে দেন, স্কিনটা আপনার আগের মতো যেরকম ফর্সা আছে ওরকম ফর্সায় থাকবে, স্কিন কালো হবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জিং প্রোডাক্ট।
আগের মতোই থাকবে। আচ্ছা, এখন দেখা যায় কি আমাদের অনেকের স্কিন কিন্তু ডাল হয়ে যায়, তারপর রেগুলার স্কিন টোনের চেয়ে ডার্ক হয়ে যায় সানবার্নের কারণে, বিভিন্ন কারণে হতে পারে, তাদের জন্য আর কি এটা বেস্ট হবে।
হুম স্কিনের স্কিনের মানে হ্যাঁ স্কিনের ইনগ্রেডিয়েন্টসটা ঠিক থাকবে, স্কিনের উজ্জ্বলতা অনেক বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং ক্রিম, কোনো সাইড এফেক্ট নাই।
বাড়বে।
এটা original made in Korean product.
আচ্ছা,
এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। তবে এই ক্রিমটা একটা গুণগান আছে, এই ক্রিমটা আপনি মনে করেন যে অনেক ক্রিম আছে, একটা ইউজ করলেন ছেড়ে দিলে আপনি স্কিন আগের মতো হয়ে যায়, এটা সেটা হবে না।
হবে না।
এটা আপনি দুইটা ক্রিম ইউজ করবেন পার্মানেন্টলি, দুইটা ক্রিম ফুল কোর্স কমপ্লিট, একশো পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। আমি আরেকবার একটু লুকটা দেখাই। প্রাইস থাকবে হচ্ছে অনলি বারোশো টাকা।
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট এবং বারকোড স্ক্যান করে নেবেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টে কিউআর স্ক্যান করে নিতে পারবেন, hundred percent authentic product.
Okay,
আর এটা হচ্ছে বডি হোয়াইটেনিং এর জন্য, আমি ফেজেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে বডি হোয়াইটেনিং এর জন্য একটা কম্বো দিচ্ছি আমরা।
আচ্ছা। আর উইন্টারে কিন্তু বডি অনেক বেশি ড্রাই হয়ে যায়, কালো হয়ে যায়।
হ্যাঁ, হাতে পায়ের জন্য, ঘাড়ে কালো দাগ যাদের আছে তারা একশো পার্সেন্ট। এটা হচ্ছে এম এন বিউটি ক্রিম, এটা হচ্ছে body whitening cream, original made in ভিয়েতনামের প্রোডাক্ট।
আচ্ছা, এটা ভিয়েতনামের।
হ্যাঁ, ভিয়েতনামের প্রোডাক্ট, সরি ফিলিপাইনের, মেড ইন ফিলিপাইনের প্রোডাক্ট।
এই যে ডিটেলস এখানে দেখ, ফিলিপাইন। আচ্ছা
আর এটার সাথে এটা হচ্ছে কুলবজি, কুলবজি ক্রিমটা কাজটা কি, ক্রিমটার সাথে তার মিক্স করে নেন তাহলে আপনি কাজটা দ্রুত করবে, মানে যদি ফাস্ট করতেছেন এটা ক্রিমের সাথে না, এটা এটার সাথে মিক্স করে নিতে হবে, এটার সাথে মিক্স করে আপনি ক্রিমটা ইউজ করবেন, তাহলে আপনি ফার্স্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখন এটা কি ক্রিমের সাথে মিক্স করে নিতে হবে ভাই, নাকি আলাদা যখন অ্যাপ্লাই করবে মিক্স করে? আচ্ছা,
প্রাইসও থাকবে রিজনেবল, কম্বোটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে ফুল বডি হোয়াইটেনিং এর জন্য সব থেকে বেটার একটা collection, hundred percent authentic product, কোনো সাইড এফেক্ট নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
কম্বোটা এক হাজার টাকা।
আচ্ছা, আমি শীতের আইটেমটা চলে যাচ্ছি। হ্যাঁ, উইন্টার আইটেমটা।
হ্যাঁ, সে উইন্টারের স্কিন কেয়ারটা দেখাই।
আচ্ছা, উইন্টার উইন্টার আইটেম ফার্স্ট আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সেরাভির moisturising daily moisturising lotion, hundred percent authentic product আমাদের কাছে পাবেন।
সেরাভিটা lotion
প্রত্যেকটা প্রোডাক্টই একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এবং এটা দেখেন কোনটা কিন কোন স্কিনের জন্য, এটা কিন্তু প্রত্যেকটা বটলের গায়ে লেখা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে, হ্যাঁ লেখা আছে, এটা ইনসাইড একটা ফ্লেভার আছে,
ড্রাই স্কিনের, নর্মাল টু ড্রাই স্কিন। আর এইটা দেখেন, এইটা একটা আছে। এগুলো হচ্ছে কি এই যে ইনগ্রিডিয়েন্টস চেঞ্জ আছে, এইটা এক ধরনের ইনগ্রিডিয়েন্টস, এইটা এক ধরনের ইনগ্রিডিয়েন্টস, এবং স্কিন টাইপ অনুযায়ী এটা ডিপেন্ড করে। এটার প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে এসএ লোশন। এই যে এটা হচ্ছে রাফ অ্যান্ড বাম্পি স্কিনের জন্য বেস্ট হবে। এটাও সেম প্রাইস।
সেম প্রাইস।
আচ্ছা, দুই হাজার টাকা।
এটা হচ্ছে সেটাফিলের লোশন,
এটা হচ্ছে সিটাফিলের লোশন, এটা কিন্তু অনেক ভালো, মানে এগুলো প্রত্যেকটাই খুবই মানে কোয়ালিটিফুল এবং হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
hundred percent authentic product,
এবং স্কিন কেয়ারে খুবই স্বনামধন্য ব্র্যান্ড হচ্ছে এগুলো। এটার প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস দুই হাজার টাকা।
এটা normal to dry sensitive skin, ঠিক আছে? এই যে
এটা আগের থেকে প্রাইসটা একটু আগে কম ছিল, এখন বেড়ে গেছে, এখন প্রাইস রাখা যাবে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা, টু থাউজেন্ড এটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
উইন্টারে আসলে এইগুলো খুবই দরকার হয়।
এটা হচ্ছে সেরাভি ময়শ্চারাইজিং ক্রিম,
এই যে আচ্ছা, সেরাভি ময়শ্চারাইজিং ক্রিম, এটা হচ্ছে for dry to very dry skin, যাদের হচ্ছে উইন্টারে অনেক বেশি ড্রাই হয়ে যায়, নর্মালি ড্রাই, তাদের জন্য এটা ভালো কাজ করবে। এটা প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা।
আচ্ছা, এটা সতেরোশো টাকা।
এটা বড় সাইজটা, এটা হচ্ছে দুইশো ছত্রিশ এম এল,
আচ্ছা, এটা দুইশো ছত্রিশ এম এল। এটার প্রাইস কত ভাইয়া?
এটা বাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা। ওকে, বাইশশোতে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমরা হচ্ছে এটা দেখাচ্ছিলাম সেরাভির আরেকটা হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম, এই যে। আর এই সেরাভি ব্র্যান্ডটা, এগুলো কিন্তু হচ্ছে একদম ডার্মাটোলজি টেস্টের একটা ব্র্যান্ড। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা,
এটা ছাব্বিশশো টাকা, তাই না? ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট সেরাভির এইটা আরেকটা হচ্ছে ক্রিম, এই যে এগুলো হচ্ছে যারা ইউজ করেন তারা নিশ্চয়ই এই যে ইনগ্রিডিয়েন্টস দেখলে এবং এই যে এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কার স্কিনের জন্য। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এই যে
আচ্ছা, যেগুলো রেগুলার যেগুলো আছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জনসন টোয়েন্টি ফোর ময়শ্চারাইজার ক্রিমটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ আছে।
এটা খুবই প্রিমিয়ামটা।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা,
এই যে দেখেন, এটা হচ্ছে প্রাইস পড়বে অনলি ছয়শো, তাই না?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই, অনলি ছয়শো টাকা।
অ্যাস্ট্রল ক্রিম, এটা হ্যাঁ এটা হচ্ছে অ্যাস্ট্রলের বড় সাইজটা, এটা পরিমাণ আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
এইটা আরেকটা আছে দেখেন, এই যে এটা হচ্ছে অস্ট্রেলিয়ার, এইটা হচ্ছে আরেকটা খুবই রিনাউন্ড ব্র্যান্ড এবং এটা হচ্ছে স্পেশালি ড্রাই স্কিনের জন্য, আমি নিজে ইউজ করেছিলাম, খুবই ভালো একটা ক্রিম। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে ছোটো সাইজ আছে, ছোটো সাইজটা আমি দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ছোটটাও আছে এই যে, এটা কিন্তু চাইলে দেখা যায় আপনারা ব্যাগেও ক্যারি করতে পারবেন, কারণ উইন্টারে আসলে কি শীতের এইগুলো কিন্তু।
হ্যাঁ, এটা পঞ্চাশ এম এল, এটা দুইশো এম এল, এটা হচ্ছে পঞ্চাশ এম এল।
এটা পঞ্চাশ এম এল না?
হ্যাঁ, পঞ্চাশ এম এল পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস কত ভাইয়া? এটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আমরা চলে যাই ডাভ।
এটা ডাব বিউটি ক্রিম,
এই যে এটা তো আসলে বলার কিছু নাই, এটা সবাই জানে যে ডাভ খুবই রিনাউন একটা ব্র্যান্ড এবং খুবই ভালো কাজ করে।
একদম প্রাইস রিজনেবল, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কত? এটা ফেস প্লাস বডিতেও অ্যাপ্লাই করতে পারবেন। পাঁচশো পঞ্চাশ, খুবই রিজনেবলে পাচ্ছেন।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো পঞ্চাশ। এটা ছোটো সাইজটাও আছে।
আর এটারও ছোট হবে না, দাম পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, এটা ছোটো সাইজটা,
এটা কত ভাই ছোটটা?
এটা ছোটোটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
ছোটটা তিনশো পঞ্চাশ টাকা। ওকে, ডাব তো দেখালাম। এরপরে হচ্ছে খুবই মানে এটা আসলে,
হ্যাঁ, নেভিয়ার নেভিয়া সফট ক্রিমটা, এটা কিন্তু দুশো এম এল একটা,
আর এইটা কিন্তু আমার বাসায় সারা বছরই থাকে, ঠিক আছে? এটা আসলে সবসময় ইউজের একটা প্রোডাক্ট, এই যে নিভিয়া সফটের এটা। তবে এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
বড়টা এটা ছয়শো পঞ্চাশ। আর এই মিডিয়াম সাইজটা, মিডিয়ামটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
মিডিয়ামটা চারশো পঞ্চাশ,
ওকে, আর এই যে কিউটটা, এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ।
ছোটো সাইজটা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আপনারা হচ্ছে ব্যাগে ক্যারি করতে পারবেন, একদম ছোট সাইজগুলো রেগুলার ইউজের জন্য।
তারপর এটা হচ্ছে ক্রিম টোয়েন্টি ওয়ান ময়শ্চারাইজার ক্রিমটা, টোয়েন্টি ওয়ান ময়শ্চারাইজার,
আচ্ছা, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, এটা কিন্তু অনেক পপুলার একটা ক্রিম। এটা একটু আমি দুইটা দুইটা করে নিয়ে দেখাই, সাইজটাও মানে পারফেক্ট। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস একদম খুবই রিজনেবল দিচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছি?
এটা হচ্ছে সেরাভি হ্যাঁ সেরাভি ময়শ্চারাইজার ছোটো সাইজের ক্রিমটা, যেটা আমরা বড়গুলো দেখাচ্ছি, এটা ছোটো সাইজ, ছোটো সাইজ।
সেরাভির এইটা একটা আছে দেখেন, ছোট সাইজের, চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো? সিম্পল, এইটা খুবই ভালো এবং লাইট।
সিম্পলের ময়শ্চারাইজার, এটা হচ্ছে রিচ, এটা হচ্ছে লাইট, দুইটা ময়শ্চারাইজার, একটা রিচ একটা লাইট ময়শ্চারাইজার।
আচ্ছা, মানে যাদের ড্রাই তারা হচ্ছে এই রিচটা নিতে পারেন, আর যাদের হচ্ছে রেগুলার স্কিন বা অয়েলি স্কিন তারা এই লাইটটা নিতে পারেন, খুবই ভালো কাজ করবে।
রেগুলার হ্যাঁ লাইটটা নিতে পারেন। প্রাইস একদম খুবই রিজনেবল প্রাইস থাকবে মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
সিক্স হান্ড্রেড। এবং যাদের হচ্ছে স্কিনে অ্যাকনি প্রবলেম আছে, আমার মনে হয় সিম্পলটা ইউজ করতে পারেন, খুবই ভালো।
হুম, খুবই বেটার।
আমার নিজের যখন অ্যাকনি প্রবলেম ছিল আমি এটা খুব ইউজ করতাম, অনেক ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, ভিটামিন ই ক্রিমটা কিন্তু অনেক ফেমাস, এটা অনেক, হ্যাঁ উইন্টারে খুবই একদম খুবই রিজনেবল, মাত্র পাঁচশো টাকা এটা।
আচ্ছা, আর উইন্টারে এটা মনে হয় ডিমান্ড একটু বেশিই থাকে। এটার দাম কত ভাইয়া? পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই।
হুম, তো কয়েকটা হ্যাঁ ভিটামিন ই ক্রিম
ভিটামিন ইর মধ্যে আবার কয়েকটা অপশন আছে। এটা হচ্ছে সান প্রোটেক্টটা, এটাও পাঁচশো পঞ্চাশ।
অপশন আছে, এটা পাঁচশো পঞ্চাশ সান প্রোডাকশন।
এটা একটু দেখি ভাই, এটা
হ্যাঁ, এটা সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটাও।
এটা হচ্ছে কোকো বাটার ময়শ্চারাইজার ক্রিম,
এই যে এটা হচ্ছে কোকোয়া বাটারের, এগুলো এই এটা হচ্ছে খুবই হিট একটা ব্র্যান্ড কিন্তু। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। সাতশো টাকায় পেয়ে যাচ্ছে।
আচ্ছা, পঞ্চাশ সুপারের যেটা একদম রেগুলার সচরাচর সবাই ইউজ করতে পারেন, একদম রিজনেবল ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মানে এটা রেগুলার ময়শ্চারাইজার হিসেবে বেস্ট, ঠিক আছে?
হুম
আর স্পেশালি যাদের হচ্ছে অয়েলি স্কিন তারা কিন্তু এই উইন্টার এটা খুব ভালো ফল পাবেন। এটার প্রাইস ভাইয়া তিনশো পঞ্চাশ।
হুম এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, আর এটা প্রাইস থাকবে দুশো তিরিশ,
ছোটটা এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা ছোটটা।
দুইটা সাইজ। হ্যাঁ, আর এটা হচ্ছে ময়শ্চারাইজারটা, এটা হচ্ছে জেল, এটা হচ্ছে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা প্রাইস থাকবে দুশো তিরিশ টাকা, এটার বড় সাইজটা আছে তিনশো পঞ্চাশ টাকা,
ময়শ্চারাইজার এটা দুইশো তিরিশ, আর এটার বড় সাইজটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছি? নেক্সট দেখাবো হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে সেরাভির হচ্ছে night cream,
নেক্সট এটা হচ্ছে সেটাফিলের নাইট ক্রিম, Cetaphil night sorry CeraVe night cream, সেরাভির নাইট ক্রিম, এটা প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। ওকে, সেরাভি নাইট ক্রিমটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে ভিটামিন ই ক্রিম ফুটা বার্থের, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই যে, ওকে, এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপর পন্সের এজ মিরাকেল ক্রিম, এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, থাইল্যান্ডেরটা, হ্যাঁ থাইল্যান্ডের, থাইল্যান্ডের এটা ডে ক্রিম, থাইল্যান্ডের এটা না সরি এটা ডে ক্রিম, হ্যাঁ হ্যাঁ ডে ক্রিম,
আচ্ছা, এই যে পন্সের এজ মিরাকেলটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ। এটা থাইল্যান্ডে, থাইল্যান্ড এটা কিন্তু খুবই ভালো। এটা নাইটটা, ডে ক্রিমটা, আচ্ছা সরি, এটা হচ্ছে ডে। আচ্ছা, নাইটটা মনে হয় এখানে ভাইয়া, এই যে এটা, হুম, এটা কিসের?
নাইটও আছে, দেখাচ্ছি এটা সিরিয়াল করে। এটা হচ্ছে ফ্লোলেস, এটা হচ্ছে হ্যাঁ এটার প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফ্ললেস রেডিয়েন্সটা, এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
হ্যাঁ পন্স ব্রাইট বিউটি, এটা হচ্ছে জন্য থাইল্যান্ডের নাইট ক্রিম,
এটা হচ্ছে পন্স ব্রাইট বিউটির থাইল্যান্ডের নাইট ক্রিমটা, এটার প্রাইস পড়বে সাতশো টাকা।
এটা প্রাইস থাকবে সাতশো টাকা। এটা ডে ক্রিম সাতশো টাকা।
এটা হচ্ছে ডে, এটার প্রাইস সাতশো টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব।
আচ্ছা সেবামেডের বেবি লোশন,
আচ্ছা, বাচ্চাদেরও আছে এখানে দেখেন, এটার প্রাইস কত?
হুম সেবামেডের বেবি লোশন, এটা খুবই ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এগুলো, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে আমরা অস্ট্রেলিয়ারটা তো দেখিয়েছি, কোজারিক্সার, এই যে
তারপরে ও এটা হচ্ছে কোজারেক্সের, কোজারেক্সের নাইনটি টু এসনেল ক্রিমটা, এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা,
এটা রাইট now আমি নিজে ইউজ করি। কোজারিক্সের অনেক প্রোডাক্ট আমি ইউজ করছি এখন, আর এটা তো মানে আমার সারা বছরই লাগে এইটা। এটার প্রাইস কত ভাইয়া?
চোদ্দোশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা।
চোদ্দোশো টাকা। এখানে কিন্তু অনেক রিজনেবল পাচ্ছেন চোদ্দোশো টাকায়।
এটা হচ্ছে সেটাফিলের ডে ক্রিম আছে, নাইট ক্রিম আছে, দুইটা আছে।
তারপরে হচ্ছে সেটাফিলের
এটা ডে আছে নাইট আছে, এটা প্রাইস থাকবে হ্যাঁ ডেও আছে নাইট আছে, উনিশশো টাকা থাকবে এটা প্রাইস।
প্রাইস কত ভাইয়া? এটা কি ডেও আছে নাইটও আছে? এটা উনিশশো টাকা।
এটা নাইট আমার হাতেরটা ডে, হ্যাঁ উনিশশো টাকা।
এটা হচ্ছে নাইট, এটা ডে, সেটাফিলের উনিশশো টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে
আচ্ছা বুটসের ময়শ্চারাইজার ক্রিম, এটা থাইল্যান্ডেরটা, থাইল্যান্ডেরটা প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড টাকা।
বুটসের, আর এটা হচ্ছে মেবি কিউকাম্বার এটা, হ্যাঁ কিউকাম্বার।
হুম কিউকম্বার পাঁচশো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ইউকেরটা, এটা থাইল্যান্ডের
এটার প্রাইস কত ভাইয়া? আর এটা, আচ্ছা এটা ইউকেরটা, এটা থাইল্যান্ড, এটা ইউকের। আমি দুইটা একটা হাতে নিয়ে দেখাই, প্যাকেজিং এ জাস্ট একটা তফাৎ আছে। এই যে প্রাইস পড়বে হচ্ছে
পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো। আচ্ছা, এরপরে দেখাবো নিভিয়া, এইটা
নেভিয়া কুল ক্রিম, এটা যাদের একদম ড্রাই স্কিন তাদের জন্য, এটা কিন্তু অয়েল স্কিনের জন্য না, শুধু ড্রাই স্কিন যাদের অতিরিক্ত, হ্যাঁ এটা অনেক তৈলাক্ত একটা ক্রিম।
বেস্ট অপশন ড্রাই স্কিনের জন্য।
এটা প্রাইস থাকবে, হ্যাঁ এটা এটা ষাট M L, sixty M L, এটা প্রাইস থাকবে তিনশো টাকা, মাত্র তিনশো,
এটা ছোটটা sixty M এলটা তিনশো টাকা। আর উইন্টারে দেখা যায় যাদের রেগুলার স্কিন তাদের অনেকে ড্রাই প্রবলেম হয়ে যায়, তারা কিন্তু এটা নিতে পারেন। কত বলেন ভাই এটা প্রাইস?
তিনশো টাকা। আর এটা বড় সাইজটা, এটা প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ এম এল এর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা। এটা বড়টা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, ডাবো, এই
ডাবর অন ইন অন ময়শ্চারাইজার ক্রিমটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট।
ডাবোটা
হ্যাঁ প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা এক হাজারে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমার ছোট বোন ইউজ করে রিসেন্ট, আমি আগে ইউজ করতাম।
হ্যাঁ ডাবর এটাও সেম প্রাইস এক হাজার টাকা।
এটা হচ্ছে একুয়া ক্রিম, ডাবরই একুয়াটা, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটা হচ্ছে একুয়া ক্রিম, হুম ডাবরই একুয়া ক্রিম এক হাজার টাকা।
ওকে,
আচ্ছা বেবি ক্রিম, এটা হচ্ছে অ্যাভিনিউর বেবি ক্রিমটা, বেবিদের জন্য সব থেকে এটা পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা এটা কত ভাই? পনেরোশো টাকা। এটা হচ্ছে অ্যাভিনোর
অ্যাভিনিউর Avenue baby lotion, Avenue Avenue baby lotion, এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
lotion, এই যে প্রাইস কত? দুইটা আর কি আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে বড় সাইজটা, এটা প্রাইস হচ্ছে দুশো সাতাত্তর এম এল, দুশো সাতাত্তর এম এল প্রাইস দাম পনেরোশো টাকা,
দুশো সাতাত্তর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট টাইম আমরা চলে যাব।
আচ্ছা ডটেঙ্কির ময়শ্চারাইজার, এটা কিন্তু অনেক ফেমাস, অনেক আপুরাই চিনানি করে খুবই ফেমাস, এটা একদম জনপ্রিয় একটা প্রোডাক্ট, Indian brand.
আচ্ছা, বর্তমানে অনলাইনে প্রচুর জনপ্রিয় ডট অ্যান্ড কি, খুব সম্ভবত ইন্ডিয়ান ব্র্যান্ড না? Indian brand. এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমি কিছু হ্যাঁ,
ওকে, আছে, হ্যাঁ এইটা একটু আছে ভাই, এটা বাকি আছে, এটা দেখানো হয় না।
এটা বেবি ক্রিম, থাইল্যান্ডের একটা বেবি ক্রিম, বেবি মাইল্ড।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, দুইটা অপশন আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আর কিছু বাকি আছে?
হ্যাঁ, যে এটা হচ্ছে বড় সাইজটা, বড় সাইজটা পরিমাণে বলেছি, এটা দুশো পঞ্চাশ এম এল, দুশো পঞ্চাশ এম এল প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে ওকে, এটা ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু কোকোয়া বাটারের, এটা কোকোয়া বাটারের।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, কোকো বাটার।
নেক্সট যেটা দেখাবো,
ও সেরাভি, আচ্ছা ঠিক আছে, এই একটা প্রোডাক্ট আছে সেরাভি, এটা দেখানো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিএম এম, রাতে কোনটা দিনে কোনটা দেওয়া আছে, এই যে দেখেন day cream, facial moisturising, day cream.
লোশন দেওয়া আছে। এটা এটা হচ্ছে day cream, Day cream.
এটাও ডে ক্রিম, এটা হচ্ছে ময়শ্চারাইজিং লোশন, ঠিক আছে।
হ্যাঁ
এইটা এম এর, এটা পিএম এর, মানে ডে নাইট, বাইশশো টাকা।
এগুলো প্রাইস থাকবে বাইশশো টাকা করে, এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আর এটা পঁচিশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ডে ক্রিম,
সেরাভি আপনার আমার কাছে ইনশাল্লাহ সেরাভি, সেটাফিল, এভরিথিং সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সব প্রোডাক্ট আছে। ওকে, সো যার যেটা দরকার নিয়ে নিতে পারেন কিন্তু। নেক্সট আমরা চলে যাব,
রবিউলের দিকে এসো।
আমরা যে ভ্যাসলিনটা দেখাচ্ছিলাম সেটা একটু দেখিয়ে দিই, ছোটোটা, এই যে একশো এম এল,
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে একশো এম এল, একশো এম এল একটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ফিফটি এম এল, এটা প্রাইস থাকবে একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা কত? এটা একশো আশি টাকা। এটা আবার রেগুলার ভেজলিন, অরিজিনাল ভেজলিন, আর এটা হচ্ছে অরিজিনাল মানে cocoa butter, cocoa butter flavour change আছে।
হ্যাঁ, cocoa butter flavour change আছে। আচ্ছা, এটা হচ্ছে জনসনের বড় জেলি, যারা নিচ্ছেন এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
ওকে, এটা হচ্ছে জেলটা না, জেল ক্রিম, এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
আর নেভিয়ার এটা হচ্ছে কোকোয়া বাটারটা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, নেভিয়ার কোকোয়া বাটার সাতশো পঞ্চাশ।
আর নেভিয়ার কোকো বাটার একটা ক্রিম, এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ কোকো বাটার।
ওকে,
আচ্ছা, আমি এছাড়া কিছু শীতের লিপ বাম দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এখানে তো লিপ বামের প্রচুর কালেকশন। উইন্টারে আসলে লিপ বাম তো খুবই দরকারি একটা জিনিস।
ফেমাস
সো এখন আমরা কিছু লিপ বামও দেখিয়ে দিব, কারণ উইন্টারে আসলে লিপ বাম অনেক বেশি দরকার।
আচ্ছা, বর্তমানে যে উইস কেয়ারের লিপ বামটা কিন্তু সবচেয়ে ফেমাস এবং অনেক ভালো।
সো কোনটা দিয়ে শুরু? আচ্ছা, উইশকারের দুইটা অপশন হয়, এটা হচ্ছে টিন্টেডটা
এটা কিন্তু লিপের কালারটা পার্মানেন্টলি গোলাপি করবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উইশকারের টিন্টেডটা এটা, হ্যাঁ মানে এটা হালকা পিঙ্ক টিন্টেড শেড দিবে,
হ্যাঁ, আর এটা হচ্ছে নাগানো পিঙ্ক লিপ বাম, এটা কিন্তু এর কালারটা একদম পার্মানেন্টলি গোলাপি করবে। এটা প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এছাড়া যেগুলো রেগুলার আছে আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো মানে এই যে এটা হচ্ছে আপনার বিউটি গ্লেজের, বিউটি অনেকগুলো শেড আছে, সবগুলো শেড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে, বিউটি গ্লেজার, এটা মূলত মনে হয় লিপ অয়েল না?
লিপ অয়েল, এটা লিপ অয়েল, এটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, একদম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এখানে পাইকারি দামে।
একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা। আচ্ছা ভাই, এবার একটু এভাবে ধরি তাহলে মানে শেডগুলো দেখা যাবে।
হ্যাঁ, শেডগুলো দেখতে পারবে, যার যে শেডগুলো পছন্দ আছে, অনেকগুলো শেড আছে, সবগুলো তো দেখানো একসাথে সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
এই যে আরও শেড আছে আর কি, আপনি এখানে আপনার শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
পেয়ে যাবেন ইনশাল্লাহ একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওকে,
আচ্ছা, এছাড়া আদার্স যেগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ঠোঁটে দেওয়ার পর কালারটা পিঙ্ক হবে, মাত্র একশো বিশ টাকা।
ক্যারেক্টার, এটার প্রাইস পড়বে একশো বিশ টাকা অনলি।
হুম, ক্যারেটের একশো বিশ টাকা মাত্র। এই যে এটাও শেড আছে অনেকগুলো, মাত্র একশো বিশ টাকা করে।
এটা একশো বিশ টাকা। এই যে এটা একশো বিশ, এই যে কয়েকটা শেড আছে,
তারপর একটা শেড আছে, হ্যাঁ, তিনটা শেড আছে, একশো বিশ টাকা।
একশো বিশ আছে, প্রাইস পড়ছে মাত্র একশো বিশ টাকা। আচ্ছা,
তারপর এই লিপ বামটা কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে হুম কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো এখানে দেখতে পাচ্ছেন,
এটা সবগুলোই মানে লিপে দেওয়ার পর কালারটা পিঙ্ক হবে।
পিঙ্ক হবে
এই যে আমি দেওয়ার পরে দেখেন একটু পরে সাথে সাথে পিঙ্ক হয়ে যাবে।
আর ময়শ্চারাইজ তো করবেই।
আর হান্ড্রেড পার্সেন্ট। এটা প্রাইস আরও কম, মাত্র একশো টাকা।
একশো টাকা, এটা অনলি একশো টাকা,
একশো টাকা এগুলো রেগুলার প্রাইস। এই যে এটার প্রাইস সেম একশো টাকা। এটা হচ্ছে লিপ অয়েল টাইপের, মানে ঠোঁটে দেওয়ার পর হালকা পিঙ্ক হবে, লিপ অয়েল টাইপের।
একশো টাকা। কিস বিউটি লিপ অয়েল টাইপের না,
আর বেস্ট দিনে যে লিপ থেরাপিটা আছে এগুলো আপনি আমি দেখিয়ে দিচ্ছি ফ্লেভারগুলো, প্রাইস মাত্র দুশো টাকা। যেমন এটা আছে রোজের, অ্যালোভেরা আর হচ্ছে আপনার কোকো কোকো বাটার, তিনটা ফ্লেভার অ্যাভেলেবেল আছে, মাত্র দুশো টাকা।
দুশো টাকা। এসে রোজের অ্যালোভেরা, তারপর হচ্ছে কোকোয়া বাটার, তিনটা ফ্লেভার হয়। এটার প্রাইস কত ভাইয়া? দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, ল্যানজির
এটা হচ্ছে লেন্জের লিপ বাম, এটা প্রাইস থাকবে মাত্র একশো টাকা।
একশো টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র একশো টাকা।
একশো টাকা। এটা হচ্ছে ওয়াটারমেলন ফ্লেভারের।
এটা লিপ, হ্যাঁ ওয়াটারমেলন ফ্লেভার আছে এটার মধ্যে, চেরি আছে, ওয়াটারমেলন আছে, স্ট্রবেরি আছে, তিনটা ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, চেরিও আছে, স্ট্রবেরি আছে, এটা হচ্ছে আপনার ওয়াটারমেলন, এটা তিনটা ফ্লেভার না?
হ্যাঁ, এই লিপ বামটা কিন্তু খুবই ভালো, এটা দেওয়ার পরে হালকা পিঙ্ক হবে।
এটা খুব সুন্দর দেখতে, ওয়াও,
এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, তারপর এখানে একটা চকলেটের মতো দেখেন, এটার প্যাকেজিংটা চকলেটের মতো,
এটার প্রাইস হ্যাঁ চকলেটের মতো খুবই সুন্দর, এটা দেওয়ার পরে কিন্তু হালকা পিঙ্ক হবে। এটার প্রাইস একশো বিশ টাকা মাত্র, বিশ টাকা।
একশো বিশ টাকা অনলি, অনলি একশো বিশ টাকা।
তারপর এটা হচ্ছে ম্যাজিক লিপ বাম, অনেকগুলো ফ্লেভার আছে, আমি দেখিয়ে দিচ্ছি ফ্লেভারগুলো, প্রাইস মাত্র একশো টাকা করে।
আচ্ছা, ম্যাজিক লিপ বাম, এই যে দেখেন, আমি এভাবে ধরলে আপনার ফ্লেভার দেখতে পাবেন, পিচ, কোকোনাট, হানি, তারপর হচ্ছে অ্যাভোক্যাডো, আর একটা হচ্ছে এই যে ব্লুবেরি, তিন চারটা মানে চার পাঁচটা ফ্লেভার।
হিউজ পরিমাণে কালেকশন, লিপ বামের সেরা কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে। এগুলো আছে লিপ টিন্ট, প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
লিপ টিন্ট একশো বিশ টাকা করে।
হিউজ পরিমাণে মানে অনেকগুলো অপশন আছে।
লিপ টিন্টের এই যে হিউজ কোয়ান্টিটি আছে, পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন।
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ এগুলো প্রাইস মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
দাম কত ভাইয়া? একশো বিশ টাকা করে লিপ টিন্ট, তাই না? আচ্ছা, খুব সুন্দর। এরপরে এটা এই যে স্ট্রবেরি একটা আছে,
স্ট্রবেরি এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে, এগুলো পঞ্চাশ টাকা, একদম একদম খুবই রিজনেবল দিয়ে দিচ্ছি।
মাত্র পঞ্চাশ, এটা মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশে পেয়ে যাবেন।
একটা হচ্ছে ছোট্ট একটা লিপ অয়েল, এটার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা।
এই যে পঞ্চাশ টাকা, ওকে। এর বাইরেও কিন্তু এখানে আসলে আপনারা প্রচুর কালেকশন পাবেন। আমি যেটা বললাম কালার কসমেটিক্স, তারপরে হচ্ছে এই সাইডটা দেখেন স্কিন কেয়ারের হিউজ প্রোডাক্ট আছে। আপনারা যারা সব ভিজিট করবেন এগুলো তো দেখে শুনে নিতে পারবেন। অনেক পপুলার ব্র্যান্ড রাইট now যেগুলো আমি ইউজ করছি, এরকম অনেক ব্র্যান্ড এখানে দেখতে পাচ্ছি। সো এখানে অনেক রিজনেবল প্রাইসে আপনারা অনেক অনেক কালেকশন পাবেন। তো অ্যাড্রেসটা আরেকবার আমরা বলে দিই, এটা হচ্ছে আপনার জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে উনত্রিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।